এমন নিখুত করে বানালাম তাকায়া দেখো নিজের দিকে সুন্দর করে বানালাম। এরপরে কি করলাম সুমমানুখোরজুকুম তিফলা বাচ্চা আকারে মায়ের পেট থেকে আস্তে করে বের করে নিয়ে আসলাম সুবহানাল্লাহি বেহাবি আস্তে করে মায়ের পেট থেকে নিয়ে এসেছি পৃথিবীর বুকে পৃথিবীতে যখন আসলে তখন তোমার অবস্থাটা কি ছিল খুদার যন্ত্রণায় যদি মরেও যাতে কান্দা ছাড়া ভাষা নাই বাসা আছে কোনো হুসছিলো আমাদের কোনো জ্ঞান ছিল আল্লার পুণার আমিন বলেন আম্মা হো আহ রাজাকুম্মিম্বতু নিকুম্মা লা তান মু আম থেকে এমন অবস্থায় বের করে এনেছি যখন তোমার কোনো হুশ নাই জ্ঞান নাই কথা বলতে পারো না পায়খানার ভিতরে পড়ে থাকো ট্যাটা করে কান্দা ছাড়া পথ নাই পানির পিপাসায় গলা শুকায় যায় কান্দা ছাড়া পথ নাই মনের তোমার মুখের কোনো ভাষা নাই কান্না ছাড়া আমি তোমার এমন আল্লাহ আমি তোমার এমন স্রষ্টা আমি তোমার এমন রব তোমার ভাষা নাই বলি মায়ের কলিজার ভেতরে আমি তোমার প্রতি এক দুর্বিনীত মহব্বত পয়দা করে দিয়েছি তোমার কান্না তোমার মায়ের বুকের মধ্যে শেল বিদে যায় তুমি যখন কাঁদো কান্নার আওয়াজ যখন মায়ের কানে চলে যায় হাজারো কাজ ফেলে মা দৌড়াইয়া বাচ্চারে করে না কি খাবে কেউ তৈরি করে না আল্লাহ রব্বুল আলামিন বলে বান্দারে দুনিয়ায় কি খাবে খাবারের বন্দোবস্ত আমি আল্লাহ করেছি আমি এমন স্রষ্টা তুমি দুনিয়া আগে তোমার মায়ের বুকের ওপরে তোমার খাদ্য গরম করে আমি আল্লাহ রিজার্ভ করে রেখে দিয়েছি সেই খাদ্য শুধু খাদ্য নয় রোগের প্রতিষেধক এটা ওষুধ বিজ্ঞানীরা চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন মায়ের দুধ সন্তানের খাদ্যের মায়ের দুধের চাইতে কোনো বিকল্প কিছুই নাই সন্তান পৃথিবীতে এলে